প্রিয় মেয়েরা, কিছু করো আর না করো, কখনো নিজের লক্ষ্য থেকে সরে যেও না এবং নিজেকে এমন একটা পর্যায়ে নিয়ে যেও যেখানে সবাই বাধ্য হয় তোমাকে সম্মান করতে। আজকে যারা তোমার দুর্বলতা নিয়ে হাসি তামাশা করছে, ভাই নেই বলে চোখ বড় বড় করে তোমার মা বাবাকে যারা বলছে কি ছেলে নেই, তাদের কথায় মন ভারী না করে সেটাই শক্তি বানাও। প্রমাণ করে দাও দায়িত্ব পালনের ক্ষেত্রে তুমিও কম নও কারোর থেকে, এবং দেখিয়ে দাও তুমি মা বাবার আফসোস নও, বরং শক্তি। মনে রেখো, আজকে তুমি মেয়ে হলেও একদিন নারী হবে, কারোর বউ হবে, মা হবে, তারপর শাশুড়ি। তোমার দায়িত্ব পুরুষের চেয়েও বেশি, কারণ তাকে সামলানোটাও তোমারই দায়িত্ব। জানোই তো, প্রতিটা স্তর সামলানোর দায়িত্বটা কিন্তু তোমার কাঁধে এসেই পড়বে। তুমি পালনও করবে এবং অবশ্যই সেটা নিজের স্বপ্নকে বাদ দিয়ে নয়। তোমাকে হতে হবে ভালো মেয়ে, ভালো স্ত্রী এবং ভালো শাশুড়ি। নিজের মনের মধ্যে কলুষতা ঢুকতে দিও না, তাহলে তুমিই হবে প্রতিটা স্তরে জয়ী। পারফেক্ট বা ভালো হওয়া আলাদা বিষয়, তোমাকে ভালো মনের হতে বলছি, পারফেক্ট নয়, কারণ পারফেক্ট কেউ কখনো হতে পারে না, মানুষ মাত্রই ভুলে ভরা। মনে রেখো, তুমি আলাদা, তুমি অন্যরকম এবং সুন্দর মনের অধিকারী। জীবনে তোমার অনেক বাধা আসবে, কারণ জানোই তো এখনও আমরা একটা জটিল এবং নোংরা সমাজে বাস করছি। তবে কখনো নিজের মনটাকে ভেঙে পড়তে দিও না। সূর্যমুখীর মতো মাথা উঁচু করে বাঁচতে হবে তো সূর্যবতী, এবং গোলাপের মতো শিখতে হবে কাটা দিয়ে নিজেকে রক্ষা করার কৌশল। বুঝেছ? গায়ের রংটা একটু চাপা হোক, নাক বোচা থাকুক, চোখের নিচে কালশিটে, সমস্যা নেই তো, লম্বা একটু কম, চলে যাবে। এগুলো তোমার খুঁত নয়, এগুলো তোমার বিশেষত্ব, যা নিয়ে তুমি আলাদা। পৃথিবীর সকল ফুল যদি একই রঙের, ঢঙের এবং সুবাসের হতো, তবে কি তাদের কোনো বিশেষত্ব থাকতো বলো? প্রত্যেকেই কিন্তু তাদের জায়গা থেকে আলাদা এবং সুন্দর। যদি তা না হতো তবে কেউ রাস্তার পাশের ফুলটা তুলে কানে গুঁজে নিত না। তুমি কি জানো সৃষ্টিকর্তা তোমায় অনেক ধৈর্য নিয়ে সৃষ্টি করেছেন। বলা হয় মেয়েরা সৃষ্টিকর্তার ছুটির দিনে আরাম করে বসে মনোযোগের সৃষ্টি। যে এত ধৈর্যের সৃষ্টি, সে যদি এত অল্পতেই ধৈর্য হারিয়ে ফেলে তবে কি চলে বলো? কারণ মেয়েরা মৃত্যুর চেয়েও বেশি যন্ত্রণা সহ্য করার ক্ষমতা রাখে, এটা পারে, কেবল সে ধৈর্য ধরে বলে। উৎসর্গ পর্বে তোমার চেয়ে সুন্দর আর কেউ হতে পারে না। দেখোই না তোমার নামে কত গান, কত কবিতা, কত কবির আহাজারি। বিশ্বাস রাখো নিজের ওপর, সত্যিই তুমি অনন্যা। তবে সাবধান, তোমাদের মধ্যে একটা দল আছে যারা অন্যরকম।
বিচ্ছিরি মানসিকতার, হাজার জনের চেষ্টাও যাকে ঠিক করতে পারেনি, ভুলেও তাদের অনুসারী হয়েও না এবং তাদের চিনতে শেখো, যাতে তাদের পথ তোমাদের মাড়াতে না হয়। দূরে থাকো যতটা সম্ভব। জানো তো, নষ্ট জিনিসের সাথে থাকলে ভালো জিনিসও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। সাবধান, সাবধান এবং সাবধান। সবশেষে বলবো, নিজের জন্য বাঁচো। আর যখন নিজের জন্য বাঁচবে তখনই দেখবে তুমি তোমার আশেপাশের মানুষদের নিয়ে বাঁচতে শিখে গেছো। উড়ে বেড়াও পাখির মতো, ডানাও ঝাপটাও আনন্দের সাথে, সুগন্ধ ছড়াও ফুলের মতো, মনকে করো বিশাল আকাশের মতো, মাথা উঁচু করে বাঁচো পাহাড়ের মতো, প্রশান্তির কারণ হও সমুদ্রের মতো। তবেই তুমি হয়ে উঠবে সাধারণের মধ্যেও ভীষণ অসাধারণ, যাকে ভাঙার সাধ্য থাকবে না কখনো কারোর। ইতি আয়নায় দাঁড়িয়ে তুমি যাকে দেখছো।